হচ্ছে বিধবা, বন্ধা বা স্বামী পরিত্যক্তা এবং প্রতিবন্ধী, এই কোয়ালিটির লোকদের নিয়ে আমি মাশরুম চাষি তৈরি করব। আর যাদের মাশরুম শুধু ডায়াবেটিস নয়, এক কথায় সব রোগের মহাঔষধ হিসেবে কাজ করবে। সাধারণ আবহাওয়াজনিত কারণে যেমন সর্দি, জ্বর, মাথা ব্যথা, এইসব রোগ বাদে কোনো ধরনের রোগ থাকবে না। একটা পরিবার যদি নিয়মিত মাশরুম খাদ্য তালিকায় ব্যবহার করে, যেমন কর্মসংস্থান তৈরির বিশাল একটা ওয়ে হবে এই মনে করে শুরু করছি। আমার মনের ধারণা এই একটাই ছিল যে আমি হাজার লোকের কর্মসংস্থান তৈরি করব। আর মোটামুটি আল্লাহর রহমতে করতে পারছি অনেক। আমার নিজস্ব কর্মকর্তা বর্তমানে 10 জন। এটা হচ্ছে মাশরুম বীজ উৎপাদন কাজে, আর মাশরুম ডেলিভারি কাজে আছে আরও 5 জন, যারা পুরা শহর মাশরুম ডেলিভারি করে। এর সাথে আরও মার্কেটিংয়ে আরও 10 জন যুক্ত আছে, যেটা হচ্ছে বিভিন্ন মেলা বা মাশরুম প্রচার প্রসারের লক্ষ্যে কাজ করে। এছাড়া যে কেউ, আমার খামারি আছে 81 জন, এই 81 জন শুধুমাত্র মাশরুম উৎপাদন করে তারা নিজস্বভাবে, মানে ওটা আমার নিজের কর্মকর্তা না, ওনারা নিজস্বভাবে কর্মসংস্থান তৈরি হয়েছে, ওনারা নিজেরা মাশরুম উৎপাদন করে, সেই মাশরুমটা আমার এখানে চলে আসে, আমি সেল করার ব্যবস্থা করি। অর্থাৎ একটা লোকের কর্মসংস্থান তৈরি করার জন্য উৎপাদন থেকে শুরু করে মার্কেটিং পর্যন্ত সকল সাপোর্ট আমার এখানে পাবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শিহাব।
50।
আজকে আমরা রয়েছি বগুড়া যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রে।
কারণ প্রতি দুটা করে নিয়ে
আমি নিজেও বগুড়া যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র 110তম ব্যাচ, 3 মাস মেয়াদি প্রশিক্ষণ যে ব্যাচ রয়েছে তার একজন শিক্ষার্থী।
আপনারা চলেন।
আজকে আমাদের সামনে কথা বলল আমাদের আলামিন ভাই, যিনি ইতিমধ্যে বগুড়ায় আলোড়ন তৈরি করেছে মাশরুম চাষের মাধ্যমে। এবং শুধু মাশরুম চাষেই তিনি থেমে থাকেননি, তিনি প্রতিনিয়ত উদ্যোক্তা তৈরিতে সহযোগিতা করছে। সেই লক্ষ্যেই তিনি আজকে আমাদের এই ক্লাসে এসে যেমনটি তিনি মাশরুম ভেজে একদম খাওয়াই আমাদেরকে দেখাচ্ছে, ঠিক তার পাশাপাশি 2 থেকে 3 ঘন্টা ব্যাপী আমাদেরকে ক্লাস নিয়েছে। তিনি যে তার জীবনের বাস্তব অভিজ্ঞতায় মাশরুম কিভাবে শুরু করেছে চাষাবাদ এবং আজ এই পর্যন্ত তিনি কিভাবে সফল হয়েছেন সেই প্রত্যেকটি বিষয়ে আলোচনা করেছেন এবং প্রত্যেকটি শিক্ষার্থীকে তিনি দেখিয়েছেন কিভাবে মাশরুম উৎপাদন করতে হয়, কিভাবে বীজ উৎপাদন করতে হয় এবং এর সর্বোপরি যে ফলাফল, সেই ফলাফলটা কিভাবে আসবে, প্রত্যেকটা বিষয় তিনি আলোচনা করেছেন। এবং এই উদ্যোক্তাদেরকে তিনি সর্বোপরি যে হেল্প বা প্রয়োজনে যে সহযোগিতা করা সেই তাগিদটাই দিয়েছেন।
আমি 2004-এ মাশরুম ব্যবসা শুরু করি, তবে 4 থেকে 2012 সাল পর্যন্ত মাশরুমে তেমন কিছু করতে পারি নাই। 12-র পরে থেকে মাশরুম আসলে শুধু মানুষ চেনা জানা শুরু করছে বা আমিও সম্প্রসারণ শুরু করছি।
আপনার যে স্টলগুলো আমরা দেখলাম, এরকম কয়টা স্টল আছে বা এটা কি শখের বসেই শুধু একটাই দিচ্ছেন কিনা, এরকম একটা বিষয়টা ক্লিয়ার করবেন।
না না, আমি মোটামুটি পুরা বগুড়া শহরে হোম ডেলিভারি দেই, আর এর ফাঁকে ফাঁকে প্রত্যেক দিনই যে কোনো এক জায়গায় করে ভ্রাম্যমাণভাবে মাশরুমের একটা স্টল বসানো হয়, শুধুমাত্র প্রচার প্রসারের জন্য এবং মানুষকে বোঝানোর জন্য যে মাশরুম খাওয়া ভালো, মাশরুম একটা নিরাপদ খাবার।
এটা
এবং যারা বেকার আছে, বিশেষ করে আমার উদ্যোগ হচ্ছে যে মানে কর্মসংস্থান তৈরি করা, কিন্তু বিকল্প কর্মসংস্থান তৈরি করা, যেমন হচ্ছে বিধবা, বন্ধ্যা বা স্বামী পরিত্যক্তা এবং প্রতিবন্ধী, এই কোয়ালিটির লোকদের নিয়ে আমি মাশরুম চাষি তৈরি করব। আর যাদের মাশরুমটা আমি আমার মাধ্যমে আমি সেল করে তাদের সহযোগিতা করব।
যুব উন্নয়ন বগুড়া অধিদপ্তর কর্তৃক প্রশিক্ষণের আওতায় আজকে মাশরুম চাষ কিভাবে করতে হয় এবং মাশরুম চাষের গুণ কী কী, মাশরুম চাষ করে কিভাবে স্বাবলম্বী হওয়া যায় তারই ওপর ভিত্তি করে আজকে শ্রদ্ধাভাজন শিক্ষক আলামিন স্যার তিনি আজকে আমাদেরকে ক্লাস নিয়েছেন এবং সেখান থেকে আমাদেরকে কিভাবে মাশরুম চাষের মাধ্যমে মাশরুম চাষ করে আমরা উদ্যোক্তা হতে পারবো সে বিষয়ে পরামর্শ দিয়েছেন। সে বিষয়ে আমরা আলোচনা শুনেছি এবং তারই ধারাবাহিকতায় মাশরুম বিভিন্ন কাজে কিভাবে ব্যবহৃত হয় তারই উপাদান হিসেবে এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে মাশরুম দিয়ে সুন্দর করে কাবাবের মতো করা হচ্ছে এবং এই মাশরুম যে আমাদের দেশের মাশরুম যে আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা উপাদান, সেটাই এখানে বোঝানোর আমাদেরকে প্রচেষ্টা জানানো হয়েছে এবং আমরা সেটা বুঝতে পেরেছি। মাশরুম একটি পুষ্টিকর ছত্রাক জাতীয় খাবার। এই খাবারটা মানবদেহের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্যান্সার থেকে আমাদেরকে বাঁচায়। বিশেষ করে আমরা এখানে আরেকটা কথা অ্যাড করতে চাই, মাশরুম হোম ডেলিভারি শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহের মাশরুম ল্যাবের উদ্যোগে এই মাশরুম কর্মসূচি আজকে আমাদের যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রে বগুড়ায় অনুষ্ঠিত হয়েছে। তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আলামিন স্যার আমাদেরকে মাশরুম চাষের বিষয়ে অত্যন্ত ভালোভাবে আমাদেরকে শেখানো বা শিখিয়েছেন। আপনারা যারা মাশরুম চাষে উদ্যোক্তা হতে চান আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তিনি মাশরুম চাষের বিষয়ে এই পূর্ব বগুড়ায় যা কিছু প্রয়োজনীয় দরকার তিনি সম্পূর্ণ কিছু ব্যবস্থা করে দেবেন এ বলে আশা রাখছি। আর বিশেষ করে মাশরুম চাষের উদ্যোগী হই নিজেকে আত্মনির্ভরশীল হিসেবে গড়ে তুলি। ধন্যবাদ।
মাশরুমটা হচ্ছে একটা কীটনাশক মুক্ত খাবার, মানে পুরোপুরি জীবাণুমুক্ত পরিবেশে তৈরি হয়। মাশরুম চাষ করতে তেমন মাটি, সার, কম্পোস্ট কিছুই ব্যবহার হয় না। কাঠের গুঁড়া, গমের ভুসি, ধানের তুষের মাধ্যমে মাশরুম চাষ করা যায়। আর এই কারণে আমি ভাবছি যে আসলে এটা তো যেহেতু নিরাপদ খাবার, এটা গুণাগুণ সম্পন্ন আঁশ জাতীয় খাবার, বিশেষ করে ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ রোগীদের জন্য বিশেষ উপকারী। যেমন ডায়াবেটিস রোগীরা যদি একটানা 3 মাস মাশরুম খাদ্য হিসেবে ব্যবহার করে, তাদের কোনো ইনসুলিন বা কোনো ওষুধ ব্যবহার করতে হবে না, বা মানে রোগ বলতে গেলে একদম শেষ হয়ে যাবে। সে বা পৃথিবীতে বলতে গেলে মাশরুম ডায়াবেটিস রোগীদের যে কোনো এমন কোনো ওষুধ তৈরি হয়নি যেটা একবারে নিঃশেষ করে দিবে। ওটা এমন ওষুধ তৈরি হয়েছে কি যে বাইচা থাকার ব্যবস্থা হয়েছে আর কি।
আর মাশরুমটা যদি খাদ্য তালিকায় নিয়মিত রাখা হয়, দৈনিক 250 গ্রাম তাজা মাশরুম সেবন করলে শুধু ডায়াবেটিস নয়, এক কথায় সব রোগের মহাঔষধ হিসেবে কাজ করবে। সাধারণ আবহাওয়াজনিত কারণে যেমন সর্দি, জ্বর, মাথা ব্যথা, এইসব রোগ বাদে কোনো ধরনের রোগ থাকবে না একটা পরিবার যদি নিয়মিত মাশরুম খাদ্য তালিকায় ব্যবহার করে। যেমন রান্নায় যে কোনোভাবে মাছে দেন, মাংসে দেন, ভর্তা করেন, ভাজি করেন, স্যুপ করেন, ফ্রাই করেন, যেটাই করেন, মাশরুম যদি ব্যবহার করা হয় দৈনিক 250 গ্রাম একটা পরিবার, তাহলে ওই পরিবারে কোনো রোগ বালাই থাকবে না।
যখন আমরা প্রত্যেকটি যুবক যারা বেকার রয়েছে তাদের কাছে আমরা আশাবাদী থাকব, প্রত্যেকেই এরকম আলামিন ভাইয়ের মতো ঘরে বসে না থেকে উদ্যোক্তা তৈরিতে এবং নিজের আত্মকর্মসংস্থান তৈরিতে কাজ করে যাবে বলে আমরা আশাবাদী। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।